চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশে গ্রেপ্তার রাষ্ট্রদ্রোহের অভিযোগ, আর সেখানে দেখা যাচ্ছে যারা প্রতিবাদ জানাচ্ছেন এটা, তাদেরকেও পুলিশ ধরপাকড় করছে।
এটা মানে কোনো পাগলকে বললেও যদি বিশ্বাস করে যে ইসকন হচ্ছে একটা টেররিস্ট অর্গানাইজেশন, শুনতে কষ্ট লাগছে, শুনতে খারাপ লাগছে। মানে কিভাবে এরা হিন্দু ধর্মকে অপবাদ দিতে চাইছে। হিন্দু ধর্মের সকল মানুষকে একত্রিত হতে হবে, গর্জে উঠতে হবে, তাহলে খুব খারাপ দিন আসছে। যারা ইসকনকে টেররিস্ট অর্গানাইজেশন বলছে এবং এখানে চিন্ময় মহাপ্রভুর মতো মানুষকে, যাকে চিন্ময় প্রভুর মতো মানুষকে এরকম নক্কারজনকভাবে অ্যারেস্ট করে তাকে টেররিস্টের তকমা দেওয়া হচ্ছে, ইচ্ছে লজ্জাজনক ঘটনা ঘটতে পারে না। এবং আমি বলবো ওখানে সংখ্যালঘু যারা রয়েছে, হিন্দু ভাইরা, ওখানে তারা প্রচণ্ড মানে ডেঞ্জারে রয়েছে। আমাদের এখানে তো সবাই শান্তিতে রয়েছে, সেটাই কাম্য। আমরা সেটা অশান্তি তো কেউ চায় না, শান্তিতে থাকবে সেটাই কাম্য। কিন্তু কথা হচ্ছে যে এরকম ঘটবে কেন পড়শি একটা দেশে? এরকম ঘটতে পারে না। সারা বাংলার হিন্দু, সারা ভারতবর্ষের হিন্দু, পুরো পৃথিবীর হিন্দুর ঐক্যবদ্ধ হওয়া উচিত। সময় এসছে, এরপর যদি না বোঝো তাহলে এরপর নিজেরও একই জিনিস হওয়ার জন্য তৈরি হতে হবে সবাইকে। ঘুম যদি এখনও না ভাঙে তাহলে কারোর কিছু করার নেই। রাস্তায় আমরা রয়েছি, আমরা রাস্তায় থাকবো, মানুষের ঘুম ভাঙাবো। এবং আমার বিশ্বাস হিন্দুদের ঘুম ভেঙেছে, তাই রাস্তায় প্রত্যেক দিন মিছিলে হাজার হাজার লোক নামছে।
কি মনে হয় কোথাও গিয়ে কি সংখ্যালঘু হিন্দুদের বাংলাদেশে কোণঠাসা করার একটা চেষ্টা?
আবার এরপর আবার মনে হওয়ার জায়গা আছে নাকি? একটা মানে সাধু সন্ত মানুষ, আপনি যেভাবে নমস্কার করে ওনার ছবিটা দেখবেন, মানে দেখে চোখে জল চলে আসছে, সেরকম একজন মানুষকে তারা গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার নয়, তাকে মানে দেশদ্রোহী বলার চেষ্টা করছে, ইসকনকে তারা ব্যান করার কথা বলছে। এ কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চিনি না। এই কথায় কথায় এবার বাংলাদেশ নিয়ে আধিক্যতা ছাড়তে হবে।
আচ্ছা, আমাদের দেশেরও হিন্দুদের কি ভাববার বিষয়?
অবশ্যই বাংলা, স্পেশালি বাংলার মানুষকে ভাবতে হবে। যখন আমরা এপার বাংলা ওপার বাংলা নিয়ে এত কথাবার্তা বলি, যখন মৈত্রীর কথা বলি আমরা এপার বাংলা ওপার বাংলার কথা, আজকে যখন আমাদের ভাইদের ওপর অত্যাচার হচ্ছে তখন প্রতিবাদ করবো না? মৈত্রীর কথা যেমন বলবো, তেমনি যখন আমাদের হিন্দুদের ভাইদের ওপর অত্যাচার হচ্ছে তখন প্রতিবাদের কথাটাও তো বলতে হবে ভাই।
Mamata Banerjee র অবস্থান নিয়ে কি বলবেন? তিনি তো চুপ।
ও, উনি হিন্দুদের ওপর আক্রমণ হলে ওনারা কিছু দেখতে পান না, ওনারা চশমা আছে, ওনারা ওনার দলের লোকেরা সে চশমাটা পরে নেন। তখন
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে দুর্ভাগ্যজনক ঘটনা, বাংলাদেশে যা হচ্ছে, দিল্লির যা অবস্থান।
রাস্তায় নেমে প্রতিবাদ করতে বলুন ওনাকে, জ্ঞান না দিয়ে বলুন রাস্তায় নেমে প্রতিবাদ করতে। আমরা যেমন প্রতিবাদ করছি, রাস্তায় নেমে প্রতিবাদ করতে বলুন।
জয় শ্রীরাম জয় মা কালী বলে প্রতিবাদ করতে বলুন।
bangladesh ইস্যুতে প্রতিবাদে তৃণমূল BJP কি একসঙ্গে রাস্তায় নামতে প্রস্তুত?
না, চোরেদের সঙ্গে আমরা একসঙ্গে না, একদমই প্রস্তুত নয়। কিন্তু হিন্দু হিসেবে প্রত্যেক মানুষকে বলবো, হিন্দু হিসেবে প্রত্যেক মানুষের সঙ্গে প্রতিবাদ করতে ইচ্ছুক, কিন্তু তৃণমূলের চোরেদের সঙ্গে ইচ্ছুক নয়। কিন্তু হিন্দু হিসেবে প্রত্যেকের সঙ্গে সঙ্গে থেকে পায়ে মেলাতে, যারা এখনো বাড়িতে বসে রয়েছেন তাদের প্রতি আমি বলছি, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, শান্তিপূর্ণ প্রতিবাদ করুন, কিন্তু প্রতিবাদ তো করবেন, অন্যায় প্রতিবাদ করবেন না। বাড়িতে বসে শুধু ফেসবুক করলে হবে না, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে।
এই ঘটনার প্রতিবাদ bangladesh এ হচ্ছে, তাদেরকে তো পুলিশ ধরপাকড় করছে।
ধরপাকড় কতজনকে ধরবে, কতজনকে ধরবে? অন্যায় হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, সেই অন্যায় প্রতিবাদ করবো না? বাঁদরামি হচ্ছে নাকি? হিন্দু বলে যা ইচ্ছা হবে, ওই দিন চলে গেছে। প্রত্যেক হিন্দুকে ইউনাইটেড হতে হবে, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে এবং দরকার হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তবে কোন বাপের বেটা আছে কি করে দেখবো আমরা?
BJP ছাড়া আর কোনো রাজনৈতিক দলকে সেভাবে রাস্তায় নামতে দেখা যাচ্ছে না bangladesh ইস্যুতে।
তাহলে আপনারা বিচার করে নেবেন যে কারা হিন্দুদের পক্ষে আর কারা হিন্দুদের বিপক্ষে রয়েছে, এর থেকেই প্রমাণ পাওয়া যায়।
আচ্ছা, bangladesh এর ইস্যুটাকে কেন্দ্র করে কি হিন্দু ভোট কনসুলেটেড করার চেষ্টা করবে BJP?
এখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা একমাত্র ধর্ম নিয়ে যারা করে, আমার নিজের ধর্মকে আমি বাঁচাবো না? আমার দেশ, আমার ধর্ম, আমার ভাষা, আমি সেটা নিয়ে কথা বলবো না? তাহলে আমি কিসের জন্য পড়াশুনো করেছি? তাহলে কিসের জন্য আমি শিক্ষা পেয়েছি? আমি যদি নিজেকে ভারতীয় না ভাবি, আমি যদি নিজেকে বাঙালি না ভাবি, আমি যদি নিজেকে হিন্দু না ভাবি, তাহলে কিসের জন্য পড়াশুনো করে শিক্ষিত হয়েছি?
bangladesh এর যেটা দাবি যে bangladesh এ হিন্দুরা সুরক্ষিত আছে, ভারতবর্ষের নাক গলানোর কোনো দরকার নেই bangladesh এর বিষয়ে।
না না, কেউ নাক গলাতে চায়ও না। হিন্দু ভাইয়েরা যাতে সুরক্ষিত থাকে সেটাই চাইব, এবং Chinmay Prabhu কে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তার নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, এবং ইসকনের নামে যে কলঙ্ক লেপনের চেষ্টা হচ্ছে সেটার থেকে যেন বিরত থাকে। এটা ইন্টারন্যাশনাল ইস্যু, আমার সেখানে বলার আমি এইটুকুনি চাইব। এবং তার সঙ্গে চাইব বাংলায় যারা জেগে জেগে ঘুমোচ্ছেন পশ্চিমবঙ্গে, তারা অন্তত এই ভাত ঘুমটা থেকে উঠুন, পরিস্থিতি বুঝুন, নাহলে সমূহ বিপদ আসছে আপনার জন্য।